সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা আমি কার্টিসি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। অনেকে আছে যে আপনার প্রয়োজনে আপনি তাকে কল করছেন, সে রিসিভ করছে না, কিন্তু তাকে অনবরত আপনি কল দিয়েই যাচ্ছেন। তো এটা আসলে ঠিক না। একটা মানুষকে আপনি কল দেওয়ার পর জাস্ট তাকে একটু সময় দিন, সে তো ওয়াশরুমেও থাকতে পারে, সে হয়তো মোবাইলটা রেখে সে অন্য কোথাও থাকতে পারে। এসে যদি তার মনে হয় যে আপনাকে কল ব্যাক করবে, ওকে ফাইন, সে কল ব্যাক করবে। আর যদি মনে হয় যে আপনার কল সে ধরতে চাচ্ছে না, আপনাকে অ্যাভয়েড করতে চাচ্ছে, that means এটা আপনাকে বুঝে নিতে হবে যে একটা মানুষকে আপনি কল দিয়েছেন, সে যে কোনো কারণে ধরেনি। সো একটু ওয়েট করেন যে সে হয়তো ওয়াশরুমে থেকে এসে তাকে 5 মিনিট সময় দেন, 3 মিনিট সময় দেন। এই কার্টিসিটা আসলে আমাদের অনেকের ম্যাক্সিমাম মানুষের ভিতরে নাই, কিন্তু এটা আসলে আমাদের মেনটেন করা উচিত। ধন্যবাদ।